এসএসসিতে ভালো করেননি, HSC এক্সাম দিতে বসছেন, বাবা মা ভাবে যে আসলে চারুকলায় পড়বে আমার ছেলে আমার মেয়ে, তার তো ভবিষ্যতে কিছুই নাই, ডাল ভাত খেয়ে জাস্ট বাঁচতে হবে, এটা জাস্ট একটা বোগাস ব্যাপার। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। আজকে আমরা ডিসকাশন করব যারা চব্বিশ পঁচিশ সেশনে HSC এক্সাম দিচ্ছেন বা অ্যাডমিশন টেস্ট দিবেন তাদের জন্য রেড অ্যালার্ট। আমি কোন স্পেসিফিক টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি ভিডিও শেষ অবধি দেখবেন, যেটা আপনাদের অ্যাডমিশন টেস্টের সময় আপনাদের নিজেদের ভাগ্যকে তো পরিবর্তন করবেই, আপনাকে বাকিদের থেকে অনেক এগিয়ে রাখবে। এই যে দূরদর্শিতা আছে অবশ্যই আপনাদের দেখানো উচিত ইন এ লং রান। হয়তো আপনি আমাকে পরে গিয়ে thanks দিবেন, but let's start this video.
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
জেনারেলি দেখেন অ্যাডমিশন সময় আসলে অনেক বার্ন হয় আমাদের ব্রেন। আপনার বাবা মার স্বপ্ন পূরণ করতে গিয়ে আপনি যে কোথায় গিয়ে শেষ পর্যায়ে হিমশিম খান আপনি নিজেই খুঁজে পান না নিজেকে। মেডিকেলে পড়বেন, ইঞ্জিনিয়ারিং পড়বেন, শেষ অবধি কি দাঁড়ায়, আপনি হয়তো বা কোথাও চান্স পাচ্ছেন না, বোধ যারা ফার্স্ট টাইমার আছেন অ্যান্ড সেকেন্ড টাইমার আছেন। দেন এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, এর গোড়াপত্তনটা আসলে কোথায়, কখনো কি ভেবে দেখেছেন? এই কোয়েশ্চেনটা আমি আপনাদের ছুড়ে দিলাম, আপনারা নিজেদেরকে এই কোয়েশ্চেন করবেন। ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আপনি ইংলিশ পড়ছেন, বাংলা পড়ছেন, ইলেভেন টুয়েলভ আরও এক্সট্রা টাইম পাচ্ছেন, ইংলিশ পড়ছেন, বাংলা পড়ছেন, বাট অ্যাডমিশন টেস্টের সময় দেখবেন যে তারপরও আপনি বাংলা আর ইংলিশে কিন্তু অনেক কম স্কোর পাচ্ছেন। তো আসলে গ্যাপটা কোথায়, গল্পটা কোথায়? আপনাদের বাবা মা হয়তো আপনাদের জন্য অনেক ভালোভাবে, তারা আপনাদের জন্য সব কিছুই দিতে প্রস্তুত, বাট আপনি নেমেছেন তাদের স্বপ্ন পূরণে। কখনো কি ভেবে দেখেছেন যে আপনি এক্স্যাক্টলি কি চাচ্ছেন বা আপনি কি এই লোডটা নিতে পারবেন কিনা? অন the other hand দেখা যায় যে অনেক স্টুডেন্ট থাকে যারা এসএসসিতে রেজাল্ট অনেক খারাপ করে বা অন এভারেজ রেজাল্ট করে সায়েন্স থেকে, কমার্স থেকে, আর্টস থেকে, বাট তারা নিজেরাই জানে না স্পেসিফিক ওয়েতে যে আসলে তাদের নিশটা কি, তারা কি আদৌ অনেক বেশি পড়াশোনার যে লোড আছে সেটা কি নিতে পারে। বাট তারপরেও তারা অ্যাডমিশন টেস্টে অনেক জায়গায় কোচিং করতেছে, বিভিন্ন টিচারের কাছে পড়তেছে, বোথ অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় গিয়ে they just wasted their time, nothing else happen there. আপনি জাস্ট নিজের উপর একটু আস্থা রেখে বিশ্বাস করে বুকের উপর হাত রেখে আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আদৌ এমন ঘটনাটা ঘটে কিনা। আচ্ছা, আমি যদি আপনাদের কোয়েশ্চেন করি, আপনাদের কি কোনো ব্যাকআপ প্ল্যান আছে? যদি আপনি অ্যাডমিশন টেস্টে অনেক ভালো প্রিপারেশন নেওয়ার নাটক করেন, বা যারা এসএসসিতে ভালো করেননি HSC এক্সাম দিতে বসছেন, হয়তো আপনাদের HSC এক্সামে অন অ্যাভারেজ রেজাল্ট এসেছে, বাট তারপর ওই অ্যাডমিশন টেস্টের যে ফার্স্টের যে চান্স থাকে সেই টাইম থেকে শুরু করে মেডিকেল এক্সাম দিচ্ছেন, ইঞ্জিনিয়ারিং এক্সাম দিচ্ছেন, বিভিন্ন বড় বড় স্বতন্ত্র ইউনিভার্সিটি স্পেসিফিক সাবজেক্টে এক্সাম দিচ্ছেন, বাট দেখা যাচ্ছে কি আপনি ওয়েটিংয়ে আছেন। আপনি আপনার বাবা মাকে ব্লেম দিবেন নাকি আপনি নিজের উপর ব্লেম দিবেন? এই জন্যে you have to focus on yourself.
What is exactly you need in your life? This is very much important point of view. For example, মনে করেন যে আমি বলতেছি না যে আপনি চারুকলাটাকেই পছন্দ করেন, আপনি হয়তো একটু ক্রিয়েটিভ বিষয়টাকে পছন্দ করেন, একটু এই রিলেটেড ব্যাপারটাকে পছন্দ করেন। আপনি জাস্ট চিন্তা করে দেখেন, যদি আপনি একটা কমপ্লিট প্রিপারেশন নিতেন এই চারুকলার জন্যে for the day from day one, তাহলে কি হতো? তাহলে কিন্তু আপনি দারুণ একটা অ্যাডমিশন টেস্টে পারফরমেন্স দিতে পারতেন। এই যে আপনি বিভিন্ন জায়গায় পড়াশোনা করতেছেন, পরীক্ষা দিচ্ছেন, হয়তোবা কাঙ্ক্ষিত রেজাল্ট নাও আসতে পারে, ওয়েটিংয়ে আছেন, ইভেন হয়তোবা খুব ভালো লেভেলে কিছু হচ্ছে না, এই যে সায়েন্সের যে মোহটা আছে, ইঞ্জিনিয়ারিং পড়া, ডাক্তারি পড়া, you are not eligible for it, আপনি এইটাই বুঝতে পারতেছেন না। What is exactly good for you, suit on you. হয়তোবা অনেক অতিরিক্ত পড়াশোনা আপনি মেন্টালি প্রেশার নিতে পারতেছেন না, বাট ওই যে একটা কথা আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। আপনি হয়তো আপনার পাশাপাশি ফ্রেন্ড সার্কেলকে দেখতেছেন, অনেক মেরিটিয়াস স্টুডেন্টকে দেখতেছেন যে তারা হয়তো এই করতেছে, সো আপনি ওইটা করতেছেন, জাস্ট ভেড়ার পালের মতো এগিয়ে যাচ্ছেন, চোখ বন্ধ আপনার, আপনি কিন্তু এখনো জানেন না যে আপনার জন্য এক্স্যাক্টলি কি দরকার। সো এরকম যে যাবতীয় হযবরল সিচুয়েশন থাকে, আপনার বাবা মা হয়তো বা অনেক আর্লি পাশ করেছে, তুই এদিকে যাবি, তোর জন্য এটা সব থেকে বেস্ট হবে, বাট এক্স্যাক্টলি আপনি কি যাচ্ছেন? এই যে ওভারঅল কনফিউশন, এর থেকে আসলে দূর করার জন্য সব থেকে সহজ উপায় কি? আপনি যদি আমাকেই কোশ্চেন করেন, আমি কিভাবে অ্যান্সার দিব, তাই না? একটা কমন ব্যাপার কিন্তু ফ্যাক্টর কিন্তু থেকে যায়। তো এটাই আমি আপনাকে অ্যান্সার করার ট্রাই করবো তিনটে স্পেসিফিক পয়েন্ট অফ ভিউতে। দেখেন, আপনার বাবা মাকে অ্যাটলিস্ট কনভিন্স করতে হবে যে আপনি এক্স্যাক্টলি কি চাচ্ছেন, বা আপনি আদৌ এই বিষয়টা লোড নিতে পারবেন কি না। এই যে অ্যাডমিশন টেস্টের ওভারলোডেড পড়াশোনা, হতাশা, একটার পর ব্যাক টু ব্যাক এক্সাম হওয়া, চান্স না পাওয়া, মেন্টালি অনেক স্ট্রেসফুল থাকা, পাশাপাশি হচ্ছে ডিপ্রেশনে চলে যাওয়া, নিজেকে প্রপার ওয়েতে ফোকাস না রাখা একটা ট্র্যাকে, এটা কিন্তু কোনো ভালো কিছু না। আপনার টাকা বার্ন হচ্ছে, ইভেন আপনার টাইমও বার্ন হচ্ছে। আপনি যদি একটা স্পেসিফিক ফোকাস করে যদি কোনো বিশেষ জায়গায় সময়টাকে ব্যয় করতেন, then you will get the more proper specific chance. এখন আপনি বলতে পারেন যে ভাই, আমি তো একটা জায়গায় যদি ফোকাস বেশি করি আমি তো হয়তো অনেক রিস্কে চলে যাব, আমি কেন একাধিক জায়গায় পরীক্ষা দিব, এটা কেমন কথা বলতেছেন? সো দেখেন, আমি এইটা বলতেছি না যে আপনি জাস্ট শুধুমাত্র ডিইউতে এক্সাম দিতে চান, ডিইউ হচ্ছে আপনার গোল, আপনার এইম, জাস্ট আপনি ডিইউতে এক্সাম দিবেন। You should select another options like Rajshahi University, Jahangirnagar University, Jagannath University. In any case আপনাকে ব্যাকআপ প্ল্যান রাখতে হবে অবশ্যই, you should do it, but আপনাকে স্পেসিফিক কিছু টার্গেট করতে হবে যেটা আপনার পড়াশোনাকে তো অবশ্যই বুস্ট করবে, আপনার নিজেকে মেন্টালি স্ট্রেস ফ্রি রাখবে, যেটা হচ্ছে আপনার জন্য খুব বেশি জরুরি। আপনি কি এটার জন্য প্রস্তুত?
আপনি আপনার বাবা মার সাথে এই বিষয়টাকে ফ্র্যাঙ্কলি শেয়ার করবেন, তাদের সাজেশন নেবেন, আপনার সাজেশন দিবেন, যেন অ্যাডমিশন টেস্টের এই ওভারলোডেড ব্যাপারটা না থাকে। ওয়েল স্টুডেন্টস, এই জন্য আমি আপনাদের বলবো যে যারা অ্যাডমিশন টেস্টে চারুকলার জন্য প্রিপারেশন নিতে যাচ্ছেন বা ভাবতেছেন যে আপনি একটু ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, আপনি হয়তো বা এই সাবজেক্টে পড়ে কিছু একটা করতে পারেন, বা আপনার হয়তো বা একটা শাইনি ওয়ে আছে, আপনি ওভার পড়াশোনার লোড নিতে পারেন না, ইন that case আপনারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স দু হাজার পঁচিশ যে সেশন আছে সেখানে জয়েন করতে পারেন। খুব তাড়াতাড়ি আমাদের কোর্স লঞ্চ হচ্ছে, থার্ড সেশন। আমাদের সেকেন্ড দুই সেশনের র্যাঙ্ক আপনারা দেখতে পারেন, অ্যানালিটিক প্রকাশ হবে খুব তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে। পাশাপাশি হচ্ছে যারা আরও রেফারেন্স চাচ্ছেন তারা আমাদের পডকাস্ট শুনতে পারেন, সাকসেস স্টোরি শুনতে পারেন, যেখানে আপনাদের দারুণভাবে ইন্সপায়ার করবে। আর যারা যে মোটামুটি ভাবেন বা যাদের বাবা মা ভাবে যে আসলে চারুকলায় পড়বে আমার ছেলে আমার মেয়ে, তার তো ভবিষ্যতে কিছুই নাই, ডাল ভাত খেয়ে জাস্ট বাঁচতে হবে, এটা জাস্ট একটা বোগাস ব্যাপার। আপনি জাস্ট চিন্তা করেন যে আজ থেকে পাঁচ বছর আগেও বাংলাদেশের ওয়ার্ল্ডটা কেমন ছিল, তাই না? এখন চিন্তা করেন পাঁচ বছর পরে ওয়ার্ল্ডটা কেমন। তখন কিন্তু কোনো ইন্টারনেট অ্যাক্সেস ছিল না, তখন কিন্তু সবাই মনে করতো যে ইন্টারনেট মানেই হচ্ছে just time pass, entertainment. But এখন ইন্টারনেটের থ্রুতে কিন্তু সব কিছুই হচ্ছে। You can not even imagine your single any single moment without internet. আপনি জাস্ট থিঙ্ক করে দেখেন। অ্যাট the same time আপনি এটাও দেখেন, একসময় আমরা লুকায় লুকায় একটা কাজ করতাম, এটা করতাম, সেইটা করতাম, এখন কিন্তু সব এক্সপোজড হয়ে গেছে ইন্টারনেটের কারণে। সবাই আরো এটা প্রকাশ করেই বেশি ভালো ফিল করে, তাই না? সো সময় সিচুয়েশন চেঞ্জ হয়, হয়তোবা আপনাদের বাবা মার অ্যাসপেক্ট চেঞ্জ হইতে হয়তো বা একটু সময় লাগবে, but it will be definitely change, trust me. এই জন্য যারা চাচ্ছেন চারুকলাকে নিজের ফার্স্ট চয়েস লিস্টে রাখতে, নিজের বাকেট লিস্টে রাখতে, অ্যাট the same time যারা ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করতে যাচ্ছেন তাদের আমি বলবো অগ্রিম প্রিপারেশন নেওয়ার জন্য। আপাতত ড্রয়িংয়ের প্রিপারেশনটা নেওয়া শুরু করেন। খুবই ডাইভার্সিফাই কোশ্চেন হচ্ছে, খুবই ডাইনামিক জিনিসপত্র আসতেছে, অনেক হিউজ পরিমাণ প্র্যাকটিস করা কিন্তু আপনাদের প্রয়োজন। এই জন্য যারা এইচএসসি স্টুডেন্ট আছেন বা যারা এসএসসি স্টুডেন্ট আছেন, হয়তো বা এইচএসসি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছেন, এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে, আর এরকম নানাবিধ জটিলতার সাথে আপনারা জড়িয়ে আছেন, একটা কমপ্লেক্স কনফিউজড এনভায়রনমেন্টে আছেন, তাদের জন্য আমি একটা সমাধানই বলবো, you should join our online course. Definitely you will get your proper chance in your admission test, trust me. Thank you so much যারা ভিডিওটি দেখলেন। জাস্ট আমার কাছে মনে হইলো এই টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলা উচিত। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।